নমস্কার বন্ধুরা, বর্ষাকালে করলা চাষে নানান সমস্যার সম্মুখীন হতে হয় এবং এই সমস্যাগুলি আমাদের সমাধান আজকের এই ভিডিওতে বলবো এবং ছোট ছোট যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলি আমাদের একটু লক্ষ্য করতে হবে। এবং এই সময়ে যদি আমরা এই করলা করতে পারি সেক্ষেত্রে তো লাভ একটা পাওয়া যায়। এবং বর্ষাকালীন করলা চাষ, বর্ষাকালীন যে সমস্ত করলা চাষ, এগুলো কিন্তু বিষের উপর নির্ভর করে, কারণ এই সময়ে ফল মাছির অত্যাচারটা অনেক বেশি, যার কারণে এই করলাগুলি কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই যে ফল ছিদ্রকারী পোকা, এই পোকাটাকে প্রথমেই আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। বন্ধুরা, এর সাথে যদি গাছের পাতা হলুদ হয়ে যায় সেক্ষেত্রে এবং করলা গাছের গোড়া যদি পচে যায় সেক্ষেত্রে আমাদের কি ব্যবহার করতে হবে, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে এই সময়ে এই সমস্যাগুলি লক্ষ্য করা যায় এবং গোড়াটাকে পচানো যাবে না। বন্ধুরা, এই আশেপাশে জল যাতে জমে না থাকে এই করলা গাছের গোড়ার, সেক্ষেত্রে এটারও কিন্তু খেয়াল রাখতে হবে। এবং এটি গোড়া যদি পচে যায় তাহলে আমরা রোকো ব্যবহার করব। রোকোটা আমরা গুলিয়ে এই গোড়ায় কিন্তু দেবো, করলা গাছের গোড়ায় কিন্তু দিতে হবে রোকোটা। করলা গাছের পাতা যদি হলুদ হয়ে যায় সেক্ষেত্রে আমাদের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। ছত্রাকনাশকের মধ্যে আমরা ব্যবহার করতে পারি সাপ পাউডার, স্যাপ পাউডার অথবা আমরা ব্যবহার করতে পারি টাটা মাস্টার। তো বন্ধুরা, এই দুটোর মধ্যে আমরা যে কোনো একটি ব্যবহার করতে পারি। প্রথমে আমরা হয়তো সাপ পাউডার এবং তারপরে আমরা দ্বিতীয়বার যখন ব্যবহার করব তখন টাটা মাস্টার ব্যবহার করব, তাহলে কিন্তু এই সমস্যার সমাধানটি পাওয়া যাবে। এবং এই বৃষ্টির কারণে, অতিরিক্ত বৃষ্টির কারণে আমরা এখন এটা ব্যবহার না করলেই পারি, কারণ এই সময়ে এটা কিন্তু কাজ করবে না, কারণ ঘন ঘন বৃষ্টির হওয়ার কারণে এটা ধুয়ে যেতে পারে। তো এটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। এবং পাতা হলুদ হয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু অ্যামিস্টারও ব্যবহার করতে পারি। এবং ফল ছিদ্রকারী পোকার যদি আক্রমণ দেখা যায় সেক্ষেত্রে আমাদের প্রোফেক্স অথবা কম পয়সার মধ্যে আমরা প্রোফেক্স পাবো, এই সময়ে সেটা ব্যবহার করতে পারি, অথবা মিসাইল ব্যবহার করতে পারি। বন্ধুরা, এই যে কোনো এই দুটির মধ্যে যে কোনো একটি আমরা যদি বিষ ব্যবহার করি তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। এবং এই সময়ে বৃষ্টি অতিরিক্ত, সেই ক্ষেত্রে আমরা এই বিষগুলি একটু বৃষ্টি বা আকাশটা ক্লিয়ার হোক তারপরে এগুলো ব্যবহার করতে পারি। এবং বৃষ্টি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এই বিষগুলো ব্যবহার করব না, এতে কি হয়, পাতার মধ্যে জল থাকে, যার কারণে এটা ধুয়ে যায়। তো এইটুকুনি খেয়াল আপনাদের রাখতে হবে। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ধন্যবাদ।